আসসালামু আলাইকুম, খাদি হাতের ছোঁয়া থেকে আবার চলে আসলাম আমি সাইমন। আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিস চলে আসছে আবার। আজকে যে ব্লকের থ্রি পিস গুলো দেবো দেখবেন খুবই অসাধারণ ব্লকের থ্রি পিস গুলো, সবগুলো নতুন ডিজাইন। এগুলো প্রত্যেকটা ছবি আমাদের পেজে খোলা ছবি দেওয়া আছে, আপনারা পেজ থেকে অবশ্যই খোলা ছবি নিয়ে নেবেন। আর তার পাশাপাশি আমি আপনাদেরকে সবগুলো ব্লকের থ্রি পিস দেখাই দিতেছি। আর এরপরে যেটা খুলবো, আমাদের অনেক কালার আসছে এটার মধ্যে, কালারগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি। এখানে একটা বা দুইটা খুলে দেখাবো আপনাদেরকে। এই দেখেন কালারগুলো ফলো করেন, প্রত্যেকটা ব্লকের থ্রি পিসের কালারগুলো এখানে আসতেও আছে। আর ওই পাশে প্রথম যেগুলো দেখছেন ওইগুলো আমাদের স্টক, ওইগুলো আপনাদের যে যার যত পিস প্রয়োজন তত পিসই নিতে পারবেন। কালারগুলো আপনারা ফলো করেন আগে, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের, একেবারে নতুন। এগুলো দেখেন একেবারে নতুন ব্লকের থ্রি পিস। যারা নতুন নতুন ব্লকের থ্রি পিস করছেন তারা চলে আসুন আমাদের শপে। আমাদের শপে হয়েছে কুমিল্লা মনোহরপুর রাজগঞ্জ হিলটন টাওয়ার, খাদি হাতের চোয়া আমাদের শপের নাম। আর 113, 114, 121, 122 নাম্বার দোকান আমাদের। আপনারা প্রত্যেকটা দোকানে আমাদের ব্লকের থ্রি পিস দেওয়া আছে। আমি এটা বাঙ্গি কালার আর হচ্ছে পেঁয়াজ কালার, দুইটা কালারে খুলে দেখাবো আপনাদেরকে। এগুলা সরাই ফেলো, খুবই সুন্দর সুন্দর এগুলা কালার। সর্বপ্রথম যেটা খুলতেছি একেবারে সফট কালারের মধ্যে, একেবারে নতুন কালার কম্বিনেশন দেখেন, একই খুবই সুন্দর একটা কালার দেওয়া আছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে। তার পাশাপাশি যেটা দেখবেন, সর্বপ্রথম যেটা খুলতেছি এটা হচ্ছে জামাটা, একেবারে নতুন কালার। আপনারা প্রত্যেকটা থ্রি পিস, আমাদের প্রত্যেকটা থ্রি পিসের খোলা ছবি পেজে দেওয়া আছে, আপনারা অবশ্যই পেজ থেকে নিয়ে নেবেন। দেখেন জামাটা, জামাটা থাকবে 2 হাত বহরের মধ্যে, জামা লম্বা থাকবে 48 ইঞ্চি, তার সাথে থাকবে ব্লাউজ পিস, হাতের কাপড়টা আলাদা থাকবে, ফ্রি সাইজ একটা হাতের কাপড় দেওয়া থাকবে। আর তার পাশাপাশি সালোয়ার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা এটা ছবি খোলা ছবি পেজে দেওয়া আছে, আপনারা দয়া করে খোলা ছবি পেজ থেকে নিয়ে নেবেন। এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আর তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। সবগুলো নতুন ডিজাইন, আমাদের ব্লকের যে থ্রি পিস গুলো আছে সবগুলো নতুন ডিজাইনের মধ্যে করা হয়েছে। এই যে জামাটা, জামাটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর তারপর যেটা দেখতেছেন ব্যাক সাইড। দেখেন জামাটা ফলো করেন। তারপরে দেখতেছেন এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
ম্যাচিং করে কালার দেওয়া হয়েছে। একেবারে নতুন নতুন ব্লকের থ্রি পিস যদি কিনতে চান আপনারা, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে ভিডিওর উপরে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের এক্সট্রা যদি পার্সোনাল ভাবে যদি আপনারা কোনো কোনো অন্য অন্য প্রোডাক্ট পিক চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পিক পাঠিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে, যে যেভাবে যোগাযোগ করতে চান আর কি। ইমো তো ইমো আছে, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। আর সরাসরি যদি আসতে চান তো সরাসরি এসে দেখে আপনারা নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।